Hi, আমি প্রণয়, আমার বয়স 33। আমি hair transplant করেছি hairfree hairgrow Kolkata সেন্টারে। আমার এটা সেভেন্থ ডে। আজ আমার হেড ওয়াশ এবং ক্লট রিমুভালের ডে। এর মাঝে আমার সব কিছু মোটামুটি ঠিকমতো গিয়েছে। একটা বিশাল চ্যালেঞ্জ ছিল, সেটা হলো আমার পেছন দিকে মুখ করে শোয়া with neck pillow, but I managed. Pain wise almost কোনো ফিলিং পাইনি। সোয়েলিং মাঝে সামান্য হয়েছিল, বাট ডক্টর সেড এটা পারফেক্টলি ফাইন। সো যদি সেরকম কিছু হয়, don't need to worry, you are in the great hands. আমার সার্জারি এক্সপিরিয়েন্স আমি আগেও বলেছি, এখনও সেম বলছি যে আমার এক্সপিরিয়েন্স কোনো চেঞ্জ হয়নি। অ্যাজ ইন সার্জারির সময় ডক্টররা অত্যন্ত কেয়ারিং এবং থটফুল ছিল এবং সেই হিসেবে আমার পেইন টলারেন্স লেভেলটাকে জাজ করে সার্জারি করেছে। কখনো কখনো মেবি সামান্য পেইন ফিলিং হয়েছে, বাট সেটা অত্যন্ত নেগলিজেবল। আমি এক্সপেক্ট করেছিলাম যে আমার আরও বেশি পেইন ফিলিং হবে। So far, yeah, feeling great as usual. And thank you, Hairfree and Hairgrow, for making everything possible. Well, after my hair wash, আমি আমার হেডের ফাইনাল কন্ডিশনটা শেয়ার করব। আমি hairfree hairgrow hair transplant করেছি অ্যারাউন্ড 6-7 দিন আগে। সো আজ আমার হেয়ার ওয়াশ ছিল, হেয়ার ওয়াশ অলরেডি হয়ে গিয়েছে। I can also see. Well, hair ওয়াশের feeling mostly fine, there was tiny bit of pain. Start করেছিল with coconut oil, then shaving foam, and then like 40 minute 45 minute মতো ওয়েট করার পরে ফাইনাল ওয়াশ হয়েছে বেবু শ্যাম্পু দিয়ে। So for now, yeah, I am feeling much light, which is really nice. আর আমি যেহেতু এখানে পার্মানেন্টলি থাকি না, আমি আবার 6 মাস পরে এখানে ফিরে আসবো। Well, then I will share much more feedback and hopefully much more hair than now. Well, again, thank you everyone for the clinic for doing everything for me. Thank you so much, Hairfree and Hairgrow, Kolkata Clinic.